সুন্দরী_বউকে_ফেইসবুকে তালাক দিল স্বামী। রাকিব তার নতুন বউ মেঘলার কাছে গিয়ে বলে, তোমাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না, কারণ আমার আগে থেকে মেয়েদেরকে দেখলে কেমন জানি লজ্জা লাগে। মেঘলা তখন বালিশের নিচ থেকে মোবাইলটা বের করে বলে, আপনি কি ফেসবুক চালান? রাকিব তখন বলল, না, আমি এসব চালানোর সময় নাই। মেঘলা তখন বলল, ছি ছি, এসব আপনি কি বলছেন, আপনি ফেসবুক চালান না? এদিকে আপনার বউয়ের ফেসবুকে হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ার। রাকিব তখন মনে মনে বলল, আমি উনাকে দেখে কতটা লজ্জা পাচ্ছি, কিন্তু উনি তো আমাকে দেখে লজ্জা পাচ্ছে না। মেঘলা তখন ফেসবুক লাইভে গিয়ে বলে, হাই গাইস, দেখো আমি বিয়ে করে নিয়েছি আর উনি আমার স্বামী। রাকিব তখন বলল, আপনি এসব কি করছেন, হাত থেকে মোবাইল রাখেন। মেঘলা তখন বলে, চুপ করে আমার ফ্যানদেরকে হাই দেন। রাকিব তখন বাধ্য হয়ে হাই দেয়। মেঘলা তখন বলল, বন্ধুরা দেখো আমি আমার স্বামীকে কিস করছি আর আমার জামাইও আমাকে কিস করবে। রাকিব তখন বলল, আপনি এসব কি বলছেন, আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে আপনি ফেসবুকে লাইভে এসেছেন। মেঘলা তখন বলল, আপনি চুপ করেন তো, কিছু বোঝেন ফেসবুক সম্পর্কে? আজকে যদি আমাদের ফুলশয্যা আমার ফ্যানদেরকে দেখায় তাহলে কত কত লাইক কমেন্ট শেয়ার হবে, আপনি ভাবতে পারছেন? রাকিব তখন বলল, কিন্তু। মেঘলা তখন বলল, আর কোনো কিন্তু না, আপনি এখন আমাকে কিস করবেন। রাকিব তখন নতুন বউয়ের কথা রাখতে কিস করে। মেঘলাও তখন রাকিবকে একটা কিস করে, বলে, বন্ধুরা আমার কিস করাটা বেশি সুন্দর হয়েছে নাকি আমার জামাইয়ের কিস করাটা বেশি সুন্দর হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাকিব তখন মনে মনে বলল, হায় আল্লাহ, আমি তো তোমার কাছে একটা নেককার স্ত্রী চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে এ কি দিলে, তার তো কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। মেঘলা তখন ফেসবুক লাইভ শেষ করে রাকিবকে বলল, এবার আপনি ঘুমিয়ে পড়েন। রাকিব তখন বলল, মেঘলা এখনই ঘুমিয়ে যাবে? আমি তো চেয়েছিলাম তোমার সাথে আজকে রাতে অনেক গল্প করব, কিন্তু তুমি তো তোমার লাইভ নিয়ে ব্যস্ত হয়ে গেলে। মেঘলা তখন বলল, আমার আপনার গল্প শোনার কোনো ইচ্ছে নেই, আর কোনো কথা বলবেন না, আমার ঘুম পেয়েছে, আর হ্যাঁ আমাকে সকাল দশটার আগে তুলবেন না। রাকিব তখন কোনো কথা না বলেই মেঘলার পাশে শুয়ে আছে। সকালবেলা রাকিবের মা সব রান্নাবান্না করে টেবিলে খাবার রেখে রাকিবের বাবা রাকিব আর মেঘলাকে ডাকে। রাকিব এসে তখন তার মাকে জড়িয়ে ধরে বলে, মা তোমার কষ্ট কমানোর জন্য আমাকে বিয়ে করিয়েছিলে, কিন্তু এখন তো সেই তোমাকে সব কাজ করতে হবে, কি মেয়ে বিয়ে করে এনেছো, কালকে রাতের কথা তো লজ্জায় বলতেই পারছি না। রাকিবের মা তখন বলল, এসব বলে না বাবা, এই যুগের মেয়েরা বিয়ের পর একটি এমনই থাকে, পরে সব কিছু ঠিক হয়ে যায়। রাকিবের বাবা তখন বলল, হ্যাঁ বাবা, ও তো এখনো অনেক ছোট, পরে দেখবি সব ঠিক হয়ে যাবে। রাকিব তখন বলল, তাই যেন হয়। কিছুক্ষণ পরে মেঘলা ডিজিটাল পোশাক পরে বেশ সুন্দর করে সেজেগুজে এসে বলে, হাই পাপা, হাই মাম্মা, গুড মর্নিং। রাকিব তখন মেঘলাকে এই পোশাকে দেখে বলে, কি ব্যাপার মেঘলা, তুমি শাড়ি না পরে বাবার সামনে এসব কি পরে এসেছো? মেঘলা তখন চেয়ারে বসে বলে, তুমি এসব বুঝবে না, আমি এখন লাইভে যাব তাই। রাকিব তখন বলল, এখানে আমরা খেতে বসে কত ধরনের পারিবারিক কথা বলতে পারি, তুমি কি সেগুলো ফেসবুক লাইভে শেয়ার করবে? রাকিবের মা তখন বলল, ঠিক আছে বাবা, বৌমার সাথে এত রাগারাগি করিস না, যা করতে চাই তাই করিস। মেঘলা তখন লাইভে গিয়ে তার শ্বশুর শাশুড়ি সবাইকে দেখালো আর রাকিবের কাছে মোবাইলটা নিয়ে বলে, এখন আমার জামাই আমাকে খাইয়ে দেবে। রাকিব তখন মেঘলার চাপে পড়ে ভাত খাইয়ে দিয়ে সেখান থেকে সোজা উঠে অফিসে চলে যায়। মেঘলা এসব পরে তাকিয়েও দেখে না। রাকিবের মা তখন রাকিবের বাবার মুখের দিকে তাকিয়ে বলে, এ আমি কি করলাম, আমার ছেলের জীবনটা নিজের হাতে নষ্ট করে দিলাম না তো? তারা বসে খেতে খেতে রাকিব আবারও বাড়িতে ফিরে আসে মন খারাপ করে। রাকিবের মা তখন রাকিবের কাছে এসে বলে, কি রে বাবা, কি হয়েছে, আবার ফিরে আসলি যে? রাকিব তখন বলল, কি হবে, তোমাদের পছন্দের ডিজিটাল বৌমা কালকে রাতে ফুলশয্যার খাটে বসে লাইভ করেছে। এখন আমার অফিসের বস, সাথের কলিগ সবাই আমাকে নিয়ে মজা করছে, বলছে আমার ফুলশয্যার রাতে কি কি করেছি তা যদি পুরোটা ফেসবুক লাইভে দেখাতাম তাহলে নাকি আমরা একেবারে ভাইরাল হয়ে যেতাম। মেঘলা তখন উঠে এসে বলে, তুমি আমাকে সত্যি বলছো? তোমার বন্ধুরা তোমাকে এইসব কথা বলেছে? তাহলে তো তুমি আর আমি ভাইরাল হয়ে গেছি। রাকিব তখন মেঘলাকে বলল, তোমার যদি এতটুকু লজ্জা থাকতো তাহলে তুমি এই কথাটা বলতে পারতে না। এই বলে রাকিব সেখান থেকে চলে যায়। তখনই আবার পাশের বাসার ভাবি এসে বলে, কি ব্যাপার রাকিবের মা, আপনার বউ তো পুরাই ভাইরাল, আপনার ছেলেকে আর কষ্ট করে ইনকাম করতে হবে না, আপনার নতুন বৌমা ফেসবুকে ছেলেদেরকে কোমর দুলিয়ে টাকা ইনকাম করবে। রাকিবের মা লজ্জায় কোনো কথা বলতে পারে না। এভাবে দিন দিন মেঘলা তার পাগলামি বাড়িয়েই যাচ্ছে। রাকিব এখন লজ্জায় বাইরে যেতে পারে না। সেদিন বিকেলবেলা মেঘলা বসে বসে লাইভ করছে। তখন রাকিব মেঘলার হাত থেকে মোবাইলটা নিয়ে বলে, দাও, আমি আজকে তোমার সাথে লাইভ করব। মেঘলা তখন রাকিবের হাতে ফোনটা দিলে রাকিব ফোনটা নিয়ে সালাম দিয়ে বলে, এতদিন আপনাদের এই সেলিব্রিটি ম্যাডাম আমার জন্য লাইভে আসতে পারেনি বেশি, কিন্তু আজকে থেকে অনেক বেশি লাইভে আসতে পারবে, আমি আর কিছু বলবো না। মেঘলা তখন বলল, সত্যি বলছো তুমি? রাকিব তখন বলল, হ্যাঁ। এই বলে পকেট থেকে একটা কাগজ বের করে বলে, এটা জানেন কিসের কাগজ? মেঘলা তখন বলল, কিসের? রাকিব তখন বলল, এই কাগজটা হলো আপনাদের ম্যাডামের ডিভোর্স লেটার, আমি মেঘলাকে আজকে এক্ষুনি তালাক দিয়ে দিলাম। মেঘলা তখন বলল, এসব তুমি কি বলছো, আমার মোবাইল দাও। রাকিব তখন মেঘলার গালে একটা থাপড় দিয়ে বলে, অনেক জ্বালিয়েছিস আমাকে, আমার বাবা মাকে, আমাদের ব্যক্তিগত জীবনটাকে তুই পাবলিকের কাছে হাসির খোরাক বানিয়ে ফেলেছিস। আমি লোক সমাজের সামনে গিয়ে মুখ দেখাতে পারি না, তার কারণে আমি তোকে ছেড়ে দিলাম, যত খুশি তত লাইফ কর আমার বাড়ি থেকে গিয়ে। রাকিবের মা তখন বলল, এসব তুই কি বলছিস? রাকিব তখন বলল, তুমি চুপ করো মা, তোমাদের কারণেই আমি এই মেয়েকে বিয়ে করেছি। কতবার বলেছি মা তুমি আমার জন্য একটা দিনদার মেয়ে দেখো, কিন্তু তোমাদের তো নামাজি মেয়ে পছন্দ না, তাই তো ডিজিটাল মেয়ে বিয়ে করিয়েছো, যে কিনা আমার জীবনটাকে নরক বানিয়ে ফেলেছে। সম্মানিত ভিউয়ার্স, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। রচনা ও পরিচালনায় মনজুর মোরশেদ।